রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো যেই কারণে আমি বলতে চাচ্ছি আজকে আপনাদের যে অ্যালাস্কা ভুট্টাটা ভালো, তো আপনাদের সরজমিনে আমি নিয়ে যাচ্ছি। তো কিসের জন্য আমি বলতেছি অ্যালাস্কা ভুট্টার বীজটা ভালো, মূলত আপনাদের যদি দেখাই তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। তো এখানে পাঁচ দিন আগে কিন্তু অ্যালাস্কা ভুট্টা বা দুই বিঘার মতো জমিন লাগিয়েছেন। তো দেখায় যেহেতু আপনার পিছনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাঁচ দিন আগে লাগানো হয়েছে। বাবলু ভাই প্রায় দুই বিঘার মতো জমিন করেছেন। এখানে এখানে লাগিয়েছেন, তার পরবর্তীতে ওই পাশটায় লাগিয়েছেন। আগে এই পাশটায় আপনাদের দেখাই। আমি কেন বললাম যে আপনার অ্যালাস্কা ভুট্টার জাতটি ভালো। তো অনেকে কিন্তু অনেক ভুট্টার বীজ লাগান, যা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়েছেন আসলে কোন বীজটা লাগালে ভালো হবে। তো আসলে মূলত আপনারা অ্যালাস্কাটা প্রতি প্রাধান্য দিতে পারেন যারা লাগাচ্ছেন বা লাগাবেন। তো এখন এই সময়টাতে কিন্তু নভেম্বর, অক্টোবর নভেম্বরে কিন্তু এই ভুট্টার বীজ লাগানো সময়, উপযুক্ত সময়, অক্টোবর নভেম্বর উপযুক্ত সময় ভুট্টার বীজ। তো আশা করছি আপনারা সকলেই কিন্তু এই অ্যালাস্কার বীজটা লাগাবেন। পাশাপাশি আরও কয়েকটা জাত আছে, যেমন যুবরাজ, পাইনিয়ার তেত্রিশ পুষ্পান্ন, সম্রাট, লাকি সেভেন বা অ্যালাস্কা। যারা অ্যালাস্কা, আমি তো অ্যালাস্কার সাথে দীর্ঘদিন যাবৎ আছি, সেজন্য আপনাকে বলতেছি। বা আমাদের এলাকার কৃষকেরা কিন্তু প্রায় কৃষকেরা কিন্তু এই অ্যালাস্কার উপর নির্ভরশীল, কারণ অ্যালাস্কার ফলনটা ভালো, কারণ এদের যে ভিতরে মলাটা থাকে এটা চিকন থাকে, আপনার ভুট্টাটা পরিপুষ্ট হয়। তো এই পাশটাতে আপনার দেখাইলাম, দেখতে পাচ্ছেন একটা বীজও কিন্তু নষ্ট হয় না, প্রত্যেকটা বীজ কিন্তু আপনার গজিয়েছে। এবং দুই দেখায় আপনার জুম করে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বীজ কিন্তু আলহামদুলিল্লাহ গজিয়েছে। তো আপনাদের এখন ওই পাশটাতে নিয়ে যাব যে এটুক বাদে পরবর্তীতে কিন্তু লাগিয়েছেন বাবলু ভাই, সেটাতে আমি নিয়ে যাচ্ছি। তো বেশ কিছু জাত আছে, আমি যে যা বললাম সেগুলির মাঝে কিন্তু আমি মোটামুটি আপনাদের বলতে শিওর হয়ে বলতে চাচ্ছি যে পাইনিয়ার বা অ্যালাস্কা যারা শুরু প্রথম যদি লাগান, যে ফার্স্ট লাগাবেন, তাহলে কিন্তু আপনারা লাকি সেভেনটা লাগাবেন, এটা ভালো ফলন পাবেন যদি প্রথমবার যদি আপনারা লাগান। তো দেখতে পাচ্ছেন এইখানে তো এখানটাতে দেখতে পাচ্ছেন, দেখে আপনাদের তো আলহামদুলিল্লাহ কিন্তু সুন্দর ভুট্টা হয়েছে। তো প্রত্যেকটা ভুট্টা কিন্তু এক মাপের হয়েছে। আজকে কিন্তু পাঁচ দিন তিনি আজকে পাঁচ দিন হয়েছে তিনি লাগিয়েছেন। তো দেখতেই পাচ্ছেন ভুট্টার কোয়ালিটিটা অনেক সুন্দর হয়েছে। যারা দেখতে আসছে তারা সকলেই বলছে যে না, ভুট্টার জাতগুলি ভালো আছে, তো অনেক সুন্দর। তো সেজন্য আপনাদের আমি পরামর্শ দিতে চাই, যদি আপনারা লাগাতে চান অবশ্যই আপনারা অ্যালাস্কা ভুট্টাটা লাগাবেন।